বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল আজ দেখা করেছেন প্রধান নির্বাচনী কর্মকর্তা সিইসি, প্রধান নির্বাচন commissioner C E C A M M নাসিরউদ্দিনের সাথে। এখানে যে গুরুত্বপূর্ণ কথাটি সেখানে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী নির্বাচনে জামাত ঘনিষ্ঠ কোনো কর্মকর্তা কর্মচারীকে নির্বাচনী দায়িত্বে দেওয়া যাবে না। এখন জামাতের কোনো অনুসারী, জামাত মাইন্ডেড কোনো ব্যক্তিকে নির্বাচনের দায়িত্বে দেওয়া যাবে না, এই কথাটি বলে বিএনপি জামাতকে তাদের আগামী নির্বাচনের শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করছে। একই সাথে জামাত এবং বিএনপির যে সম্পর্কটি, সেই সম্পর্কটি যে এখন একটি টানাপোড়েন অবস্থার মধ্যে চলে গেছে সেটা স্পষ্ট হয়েছে। যদিও বিএনপি এবং জামাতকে একসময় সহোদর ভাই বলা হতো, একই পথের যাত্রী বলা হতো, সহযাত্রী বলা হতো, কিন্তু ক্ষমতার প্রশ্নে, সরকার গঠনের প্রশ্নে, আগামী দিনের রাষ্ট্রনায়ক হওয়ার প্রশ্নে, বাংলাদেশের দায়িত্বভার গ্রহণের প্রশ্নে এখানে কিন্তু ক্ষমতার দ্বন্দ্বটা প্রকট হয়ে গেছে এবং শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ থাকলে হয়তো ভিন্ন প্রেক্ষাপট হতো, কিন্তু যেহেতু আওয়ামী লীগ এখন পর্যন্ত এই নির্বাচনের সাথে নেই, দৃশ্যপটে নেই, সে কারণে স্বভাবতই বিএনপির শক্ত প্রতিপক্ষ জামাত। যদিও আমরা ভোটের হিসাবে বিএনপিকে, বিএনপির প্রতিপক্ষ জামাতকে মনে করি না, কারণ জামাতের বিশ তিরিশটা আসন পাওয়ার সক্ষমতা সর্বোচ্চ আছে, আর বিএনপি আগামী নির্বাচনে একশো বা একশোর সামান্য কিছু বেশি আসন পাওয়ার সক্ষমতা আছে। তো সেক্ষেত্রে আওয়ামী লীগহীন জামাতকে বিএনপি একটি শক্ত প্রতিপক্ষ মনে করছে, আর শক্ত প্রতিপক্ষ মনে করছে বলেই আজকে সিএসি নাসিরুদ্দিন সাহেবের কাছে তারা জামাত ঘনিষ্ঠ কোনো ব্যক্তি যাকে নির্বাচনের কোনো দায়িত্বে না দেওয়ার জন্য অনুরোধ করে এসেছেন।
এর পিছনে অন্যতম কারণটি কি? বিএনপি মনে করছে যে আগামী নির্বাচন যদি আওয়ামী লীগ সত্যি সত্যি না আসে, তাদের নিষেধাজ্ঞা যদি উঠে না যায় বা উঠে গেলেও ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ নির্বাচন করবে না, এটা নিশ্চিত। কাজেই আওয়ামী লীগ সম্ভবত তাদের যে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট ভোট বাংলাদেশে রয়েছে, এই ভোট ব্যাংক আগামী নির্বাচনের সরকার গঠনের জন্য বিশেষ সহায়ক হতে হবে। এবং বিএনপি মনে করছে যে সম্ভবত আওয়ামী লীগ তার ভোট জামাতকে দিয়ে দেওয়ার জন্যে কোনো সিদ্ধান্তে যেতে পারে, যে কারণের জন্যে তারা নিজেদেরকে সিকিউর মনে করছে না। আর সিকিউর মনে না করার কারণেই তারা প্রধান নির্বাচন কমিশনারের কাছে আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলে এসেছে, জামাত ঘনিষ্ঠ কাউকে নির্বাচনের দায়িত্বে দেওয়া যাবে না। এখন প্রশ্ন হচ্ছে, কে জামাত ঘনিষ্ঠ তা সিইসি কীভাবে নির্ধারণ করবেন সেটা সিইসি ভালো ভালো জানেন। তবে তাদের দাবিটি তারা জানিয়ে এসেছেন তাদের জায়গা থেকে। এখন দেখার বিষয় যে এই দাবির এই জানানোর প্রেক্ষিতে জামাত কি অ্যাকশনে যায়। জামাত ঠান্ডা মাথায় রাজনীতি করে এবং তাদের যে রাজনৈতিক কালচার, সে কালচার থেকে তারা বিএনপির এই কথার প্রতি উত্তরে কি প্রতিধ্বনি করে বা সিইসিকে নতুন করে কিছু বলে কিনা বা কি পদক্ষেপ নেয়, সেটা এখন দেখার বিষয়।